ছবি আসলে প্রতিদিন আসা হয় আমাদের।
এবার আমরা প্রথমবার ভাই বোনরা একসাথে সিনেমা দেখতে আসছি, আগে কখনো সিনেমা দেখি নাই হলে। তো এবার এক্সাইটমেন্ট একটু বেশি কাজ করতেছে, যেহেতু শাকিব খান আমাদের ছোটবেলা থেকে দেখে আসতেছে।
সিনেমা প্রেমী মানুষদের কাছে ঈদের আনন্দ মানেই নতুন নতুন সিনেমা দেখা। এবার যা বরবাদে ঘটল, যারা শাকিব খানকে ভালোবাসে তাদের এমন কেউ নাই যে হলে যায়নি সিনেমাটা দেখতে, তা দর্শক দেখলেই বুঝতে পারবেন। প্রতিদিন 4টি করে শো হচ্ছে প্রতিটি হলে, এবং সিনেমাটি কেমন হয়েছে তা দর্শক দেখলেই বুঝতে পারবেন।
খুব এক্সাইটেড বরবাদ ছবিটা দেখার জন্য।
শাকিব খানের ছবি মানে তো পুরা হিট, ওনার ছবি আমরা খুব পছন্দ করি, এর জন্য সেই সুবাদে দেখা আসা।
নিজের কাছে এত ভালো লাগতেছে মানে প্রকাশ করার মতো না, অস্থির।
প্রত্যেকবারের চেয়ে এবার একটু ভালো হবে এই আশা নিয়ে দেখতে এসেছি।
চলচ্চিত্রের ইতিহাসে নতুন একজন সুপারস্টার ডিরেক্টরের জন্ম হলো মেহেদী হাসান হৃদয়।
হলে আসেন, সিনেমা দেখেন, বাংলা চলচ্চিত্রকে ভালোবাসেন।
অনেক আসছে, অনেক যাবে, কিন্তু শাকিব খান কেউ টক্কর দেওয়ার নাই।
প্রতিদিন এরকম ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে।